আমার নাম সানজিদা। বাবা দিনমজুর ছিলেন, মা অন্যের বাসায় কাজ করতেন। টিনের ঘরের ভিতর বইয়ের গন্ধেই ছিল আমার মুক্তির স্বপ্ন। এসএসসিতে গোল্ডেন, এইচএসসিতে এ প্লাস, তারপর এমবিবিএসে চান্স পেলাম সরকারি মেডিকেলে। স্বপ্নের দরজায় দাঁড়িয়েছিলাম। প্রথম দিন ক্যাম্পাসে পা দিয়েই বুঝলাম, এখানে মেধা সব নয়, এখানে শরীরেরও মূল্য আছে, হয়তো বেশি। সিনিয়র রিহান স্যার, তার বয়স প্রায় পঁয়ত্রিশ, মেডিসিন বিভাগের একজন প্রফেসর। হঠাৎ একদিন ক্লাস শেষে আমাকে বললেন, তুমি তো খুব ট্যালেন্টেড দেখছি, একটা প্রেজেন্টেশন দরকার ছিল, আমার কেবিনে এসো বিকেলে। সাধারণ অনুরোধ ভেবে গেলাম, কিন্তু কেবিনে ঢোকার পর দরজা বন্ধ করে দিলেন। ধীরে ধীরে তার হাত আমার কাঁধ ছুঁল, আমার ঘাড় ছুঁল। আমি পাথরের মতো দাঁড়িয়েছিলাম। একটা সুযোগ দিলে তুমি চাইলে থার্ড ইয়ারের হাউস স্টাফ হয়ে যেতে পারো, বুঝলে? স্যার, আপনি কি বলছেন? অভিনয় করো না, সব মেয়েরা এটা করে, কেউ চুপ করে থেকে সুযোগ নেই, কেউ নাটক করে। আমি চিৎকার করিনি, কারণ জানতাম কেউ শুনবে না। প্রথমে ভেবেছিলাম ব্যাপারটা একদিনই ঘটেছে, আমি দূরে থাকবো, কিন্তু ধীরে ধীরে বুঝলাম আমি টার্গেট হয়ে গেছি। রেজাল্টের আগের রাতে ফোন আসে, সানজিদা, প্যাথলজিতে নাম্বার দরকার, আমার সাথে একবার দেখা করো। আরেকজন আনাটমির লেকচারার, তুমি চাইলে আমার ইউনিটে রাখতে পারি ইন্টার্নশিপে, এক কাপ কফির বিনিময়ে। কেউ জোর করে না, কিন্তু বুঝিয়ে দেয়, শরীর দিলে সুযোগ আছে, না দিলে নাম্বার কাটা হবে, ব্যাচে বসে থাকতে হবে বারবার। একদিন সাহস করে বান্ধবী লুবনার কাছে বললাম। ও চোখ সরিয়ে বলল, শান্ত থাক, এসব কথা বলিস না, নিজেই বিপদে পড়বি। ভয় আর একাকিত্ব। ক্লাসে বসতাম এক কোণে চুপচাপ। রাত হলে জানালার ফাঁকে আকাশ দেখতাম, ভাবতাম তুই কেন বেঁচে আছিস। রাশেদ নামের এক ইন্টার্ন একদিন এসে চুপিসারে কানে বলেছিল, এই রংটাই তোকে সুন্দর করে তোলে, জানিস, তোর বুক দুটো একটু বেশি উঠেছে আজকাল। আমি ঠোঁট কামড়ে নিজেকে কাটছিলাম ভিতরে ভিতরে। শেষবার শরীর দিলাম প্রতিবাদের আগেই। একদিন পরীক্ষার আগেই ভয় দেখানো হয়, তোর নাম একদম ফেলে দেব। আমি কাঁদছিলাম। মা ফোন করে বলছিলেন, তোর বাঁচার একটাই রাস্তা, ডাক্তার হওয়া। রিয়ান স্যারের কেবিনে গেলাম আবার। সে হাসলো, আমার হাত ধরলো। আমি কিছু বললাম না, শুধু মনে মনে ঠিক করেছিলাম আজ আমার শরীর নয়, তার শেষ উৎসব। পরিকল্পনা শুরু। আমি মোবাইলে কল রেকর্ড করতাম সব কথা, লুকিয়ে ক্যামেরা চালু রেখে ভিডিও করতাম। স্যাররা যা বলতো আমি মুখ বুজে হাসতাম, কিন্তু ভিতরে আগুন ধরতাম। আমি তথ্য জমাতাম, screenshot, voice record, WhatsApp message. একটা সময়ে তিনজন শিক্ষকের বিরুদ্ধে যথেষ্ট প্রমাণ ছিল আমার কাছে।
প্রতিশোধের দিন সারা দেশে নারী নিপীড়ন নিয়ে এক অনলাইন নিউজ পোর্টাল প্রতিবেদন নিচ্ছিল। আমি নাম গোপন রেখে সব তথ্য দিলাম। পুরো গণমাধ্যমে ছড়িয়ে গেল সরকারি মেডিকেল কলেজের শিক্ষকদের যৌন নির্যাতন কেলেঙ্কারি। রিহান স্যার সহ তিনজন শিক্ষক সাসপেন্ড হয়, তদন্ত শুরু হয়। স্যার আমাকে ফোন দিলেন, তুই কি করেছিস তুই জানিস না, তোকে আমি শেষ করে দিব। আমি বলেছিলাম, স্যার আপনি যা করতেন আমি শুধু তা দেখিয়েছি, এখন গোটা দেশ দেখছে। ক্যাম্পাসে ঝড় ওঠে, আমার বিরুদ্ধে অনেকে দাঁড়ায়, মেয়ে নিজেই সুবিধা নিতে গিয়ে এখন নাটক করছে। কিন্তু কিছু শিক্ষক, কিছু মেয়েরা সাহস নিয়ে পাশে দাঁড়ায়। ছাত্রীদের নিয়ে হেল্পলাইন সেল খোলা হয়। নিয়ম হয়, কেবিনে ক্যামেরা থাকবে, একান্ত সাক্ষাতে দরজা বন্ধ করা যাবে না। আমি নাম প্রকাশ করি না, কিন্তু সবাই জানতো আমি সিট নাম্বার একশো তেইশ। আমি চুপচাপ থাকা মেয়েটা, নিজেকে ফিরে পাওয়া। পাঁচ বছর পর আজ আমি একজন সরকারি হাসপাতালের মেডিকেল অফিসার। রোগী দেখি, মা বাবা আমার ছবি রাখে পাশের দেওয়ালে। আজ নতুন এক ছাত্রী আমার কাছে আসে, কাঁদে, বলে, আপুরা তো বলে স্যার যদি বলে কেবিনে যেতে, যেতেই হবে, আমি কি করব? আমি ওর কাঁধে হাত রাখি, বলি, তুই কিছুতেই একা নয়, তুই মেয়ে মানেই দুর্বল না, সিট নাম্বার হোক যাই হোক, মনে রাখ, তোকে কেউ স্পর্শ করলে, তোকে নিজের মতো ভাবলে সে পশু, আর তুই বাঁচবি, লড়বি, প্রমাণ দিবি। শেষ কথা। আমি এখন আর চুপ থাকি না। আমি শুধু একজন ডাক্তার না, আমি একজন সাক্ষী। যে শরীর একদিন ওদের খেলনা ছিল, আজ সেই শরীরই দাঁড়িয়ে আছে প্রতিবাদের নাম নিয়ে।